ডিএ মামলার রায় বেরিয়েছে সুপ্রিম কোর্টে, আপনারা জানেন, এবং সেই সুপ্রিম কোর্টে বেরোনো মামলার প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে আমি সরাসরি ফেসবুক লাইভে আপনাদের কাছে এলাম। পরিষ্কার বলছি, ডিএ মামলাতে জিতলেন সরকারি কর্মচারীরা, অবসরপ্রাপ্ত কর্মচারীরা এবং অবসরপ্রাপ্ত কর্মচারীদের পেনশনের যে রিলিফ তারা পাবেন, এবং অবশ্যই সরকারি কর্মচারীরা তারা তাদের বকেয়া দীর্ঘদিনের লড়াইয়ের ডিএ তারা পাবেন। আমি আজকে এই কথাটা বলার জন্য এলাম বিশেষ করে, সেটা হচ্ছে এই মামলাটা দু হাজার ষোলো সতেরো সাল থেকে প্রথমে ক্যাট মানে সেন্ট্রাল স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল এবং তারপর পরবর্তীকালে কলকাতা হাইকোর্ট, সাতবারের মধ্যে ছবার রাজ্য সরকারে হারা এবং তারপরে সুপ্রিম কোর্টে যাওয়া এবং শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের দীর্ঘ প্রতীক্ষার পরেই রায় বেরিয়েছে। দু হাজার বাইশ সাল থেকে সুপ্রিম কোর্টে পেন্ডিং রয়েছে রায়টা। জাস্টিস সঞ্জয় করোল, জাস্টিস প্রশান্ত মিশ্র তারা ম্যারাথন শুনানি করেছেন এবং শুনানি করার পর সাতই সেপ্টেম্বর সেই শুনানি শেষ হয়েছিল। দু সপ্তাহ রাজ্য সরকারকে টাইম দেওয়া হয়েছিল, তারপর এক সপ্তাহ তার জবাব দেওয়ার জন্য সরকারি কর্মচারীদের টাইম দেওয়া হয়েছিল এবং শেষ পর্যন্ত পুজোর ছুটির মধ্যে এই মামলার পর্ব শেষ হওয়ার পর গত চার মাস ধরে প্রতীক্ষা ছিল, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, শেষ পর্যন্ত ফেব্রুয়ারি মাসের আজকে পাঁচ তারিখ এই রায়টা বেরোলো। আমি শুধু একটা কথা আপনাদের কাছে বলবো, একটু ভালো করে ভাবুন। দেখুন, যা রায় বেরিয়েছে ছয়ই মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে সমস্ত মানে পঁচিশ পার্সেন্ট ডিএর টাকা মেটাতে হবে রাজ্য সরকারকে। ছয়ই মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে টাইমটা বেঁধে দিয়েছেন। তার কমপ্লায়েন্স রিপোর্ট ফিফটিন্থ মের মধ্যে পৌঁছতে হবে সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি ডেতে। চার সদস্যের কমিটি করে দিয়েছেন, বাকি পঁচাত্তর বাকি যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএ সেটা কিভাবে দেওয়া হবে তাতে ইন্দু মালহোত্রা সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি, তিলক চৌহান তিনি ঝাড়খণ্ডের প্রাক্তন বিচারপতি, গৌতম মাধুরিয়া তিনি উত্তরাখণ্ডের প্রাক্তন বিচারপতি এবং সিএজির একজন প্রতিনিধি, চারজনের এই কমিটি রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করে ধাপে ধাপে কিভাবে সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মানে পঁচাত্তর শতাংশ দেওয়া হবে সেই ডিসিশনটা নেবে। আমি আজকে একটা মৌলিক কথা বলার জন্য আপনাদের কাছে এলাম। দেখুন, সরকারি কর্মচারীদের পাওনা ডিএ সারা ভারতবর্ষ দেয়। এআইসিপি অনুযায়ী কেন্দ্রীয় হারে যে ডিএটা দেওয়া হয় সেটা হচ্ছে আটান্ন শতাংশ, পশ্চিমবঙ্গে যেটা দেওয়া হয় সেটা হচ্ছে আঠেরো শতাংশ। চল্লিশ শতাংশের ফারাক রেখেও রাজ্য সরকার আদালতে মামলা করেছেন, সিংভি, সিকবাল বড় বড় আইনজীবীদের অ্যাপয়েন্ট করেছেন। গত কয়েক বছরে এই ডিএ মামলার জন্য রাজ্য সরকার কয়েকশো কোটি টাকা রাজ্য সরকারের ভাড়ার থেকে দিয়েছেন এবং সেই টাকাটা আপনার আমার ট্যাক্সের টাকা থেকে দিয়েছেন, সরকারি কর্মচারীদের দেওয়া ট্যাক্সের টাকা থেকে দিয়েছেন, পেনশনারদের দেওয়া ট্যাক্সের টাকা থেকে তারা দিয়েছেন। এই যে কয়েকশো কোটি টাকা ডিএ মামলার জন্য ফালতু খরচ একটা রাজ্য সরকার করলো, আমার প্রশ্ন হচ্ছে, এই টাকা কেন সাধারণ মানুষ দিল? এই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সম্পত্তি বেচে, আমি আবার রিপিট করছি, মমতা বন্দ্যোপাধ্যায় তার যা স্থাবর অস্থাবর সম্পত্তি আছে সেইখান থেকে দিন, তৃণমূল নেতাদের বা মন্ত্রীদের স্থাবর অস্থাবর সম্পত্তি বেচে রাজকোষে ফেরানোর দাবিটা উঠুক। আমি এই প্রসঙ্গে আরেকটা কথা আপনাদের কাছে বলবো। এই ডিএ মামলার প্রেক্ষিতে বাংলার মিডিয়ার ভূমিকাটা কিন্তু আলোচনায় আসা উচিত। আনন্দবাজার গোষ্ঠী ডিএ বিরোধী ছিল, আবার বলছি এবিপি গ্রুপ ডিএ বিরোধী ছিল, এবিপি গ্রুপ ডিএ বিরোধী ছিল। অভিরূপ সরকার ডিএ যাতে মানুষ না পান তার জন্য প্রাণান্তকর চেষ্টা করেছিলেন। সেই অভিরূপ সরকারকে দিয়ে দিনের পর দিন পোস্ট এডিট লিখিয়েছেন, আনন্দবাজারে এবিপি আনন্দের টক শোতে বসিয়েছেন, অথচ তিনি মানুষের ডিএ কাড়ার জন্য মূল কারিগর ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের। আপনাদের স্মরণে থাকতে পারে, বেতন কমিশন যখন অভিরূপ সরকারকে মাথায় বসানো হয়েছিল, ছ মাসের টেনিয়রটাকে চারবার পাঁচবার ধরে এক্সটেন্ড করে করে শেষকালে গোপনে যে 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 তার কমিশনের রিপোর্টটা সরকারের কাছে পেশ করেছিলেন, সেখানে ডিএর পুরো ব্যাপারটাকে উচ্চ করে দেওয়া হয়েছিল। ফলত স্বাভাবিকভাবে সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকেও ডিএ পাবেন, যিনি বিজেপি করেন তিনিও ডিএ পাবেন, যিনি সিপিএম করেন তিনিও ডিএ পাবেন। কিন্তু এইখানে দাঁড়িয়ে সব থেকে কয়েকজনের মানুষের কথা স্মরণ করতে হবে। মলয় মুখোপাধ্যায় কর্মচারী ফেডারেশনের যিনি সাধারণ সম্পাদক, তার শ্যামল মিত্র, তার ভূমিকা, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায়, ফিরদৌস শামীম, প্রত্যেকটা মানুষের অবদান আছে এবং অবশ্যই এটাকে দিল্লি পর্যন্ত টেনে নিয়ে গেছেন। যখন দেখছেন যে শুধুমাত্র একটি সংগঠন লড়াই করছেন, তখন এই মামলাটাকে বা প্রসেসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সংগ্রামী যৌথ মঞ্চ প্রায় হাজার দিনের ওপর, প্রায় এগারোশো দিনের কাছাকাছি শহীদ মিনার ময়দানে বসে আছেন। আজও তারা বসে আছেন মানুষের অধিকারটাকে ছিনিয়ে নেওয়ার জন্য। আমি শুধু আপনাদের কাছে একটা কথা বলবো যে ডিএ মামলার জন্য যে কয়েকশো কোটি টাকা রাজ্যের ভাঁড়ার থেকে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের নেতারা নতজানু হয়ে ক্ষমা চাইলে হবে না। তারা নিজেদের স্থাবর অস্থাবর বৈধভাবে অর্জিত সম্পত্তি, অবৈধভাবে অর্জিত প্রভূত সম্পত্তি দরকার এটা দিতে হবে। দু হাজার আট থেকে দু হাজার আঠেরোর মধ্যে যে বকেয়া ডিএটা হয়েছে, বহু পেনশনাররা বলছেন যে আমরা রিলিফটা পাবো তো অবশ্যই পাবেন, আপনাদের হিসেবটা করে আপনাদের বকেয়া ডিএটাও পাবেন। বহু পুরসভার কর্মচারী, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, স্কুলের শিক্ষক, স্কুলের অশিক্ষক কর্মচারী অধিকার যেটা সারা ভারতবর্ষে স্বীকৃত, সেই অধিকারটাকে কাড়ার জন্য আজকে সুপ্রিম কোর্টে, হাইকোর্টে, ক্যাটে গিয়ে, স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে গিয়ে কয়েকশো কোটি টাকা গলিয়ে দিল, অথচ ওই টাকাটা দিয়ে তো কর্মচারী সুযোগটা তারা পাবেন।
এটা তো ভাবতে হবে। যারা সরকারি কর্মচারী নন তাদেরও আজকে কিন্তু ভাবার দিন। যারা কন্ট্রাকচুয়াল কর্মচারী বিভিন্ন সরকারি অফিসগুলো, পুরসভা, এসডিও অফিস, বিডিও অফিস, পঞ্চায়েতে, জেলা পরিষদে বিভিন্ন আন্ডারটেকিং এ কাজ করেন, তাদেরও ভাবতে হবে যে তাদের পরিবারে যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী হওয়ার দৌলতে সব থেকে কম ডিএ পাবেন। আপনি ভাবুন তো, প্যারা টিচার যাদের অন্য রাজ্যে পঁয়তাল্লিশ হাজার টাকা মাইনে, এই রাজ্যে পান এগারো হাজার, তেরো হাজার। সিভিক ভলেন্টিয়ার, তাদের জীবন শেষ করে দেওয়া হচ্ছে সাড়ে ন হাজার টাকা মাইনে দিয়ে। কন্ট্রাকচুয়াল কর্মীর সংখ্যা আপনি যত বাড়াবেন তত করাপশনের প্রবণতাটা বাড়বে, তত সরকারি ভাড়ার থেকে টাকা চুরি যাবে। একটা সরকারের টাকা দেনা একটা রাজ্য সরকারের প্রতি মাস প্রতি এতে একাশি হাজার বছরে একাশি হাজার কোটি টাকা শুধু ঋণের ইন্টারেস্ট গুনতে চলে যায় একটা সরকারের। ভয়ানক অবস্থা। বড় শিল্প গত পনেরো বছরে আসেনি। সরকারি চাকরি ব্যবস্থাটাকে শেষ করে দেওয়া হয়েছে। এক একটা থানা যেখানে নব্বই জন পঁচানব্বই জন কনফার্ম স্টাফ থাকার কথা, চালাতে হচ্ছে তিরিশ জনকে দিয়ে, আর সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে তাদের ডিউটি করানো হচ্ছে, ল অ্যান্ড অর্ডার ডিউটি করানো হচ্ছে। এবং তারা যদি করাপ্টেড হয়, তিনি বলেছেন যে আগুন নিয়ে খেলবে না, খেলবেন না, আন্দোলন এবার আমরা আপনাদের কাছে শেখাবো। আমি বলছি, আপনি যদি তৃণমূলের সমর্থকও হন, আজকে আপনার খুশির দিন। সরকারি কর্মচারী ওই প্রতাপ নায়কের মতো ধামাধরা কিছু লোকজনকে সামনে রেখে সরকারি কর্মচারীদের মধ্যে যে ধরনের বিভাজন তৈরি করছেন এবং তাদের যে ক্ষতিগ্রস্ত করছেন, দয়া করে মানসিকভাবে তাদের কাছ থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। ওই যে শান্তনু সিনহা বিশ্বাস, পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের পুলিশটা শোনে, আমি প্রত্যেককে একটা ছোট্ট অনুরোধ করছি, এই সরকারকে তাড়ান। আপনি দিনের শেষে কিন্তু তা নাহলে আপনি বাঁচতে পারবেন না। আমি বলছি, কোনো সিভিকের ভবিষ্যৎ শেষ, কাউকে সিভিকদের পার্মানেন্ট করবে না। কোনো কন্ট্রাকচুয়াল কর্মী বিভিন্ন সরকারি অফিসে যারা চাকরি করছেন তারা কেউ আগামী দিনে পার্মানেন্ট হবেন না, এই প্রতারক মহিলা যদি রাজত্বে বসে থাকেন। আপনি ভাবুন তো, এসআইআর নিয়ে নাটক করতে দিল্লিতে গিয়ে চার পাঁচ দিন ধরে এই যে ড্রামা করলেন, চব্বিশ পঁচিশ কোটি টাকা রাজ্য কোষাগারের ক্ষতিগ্রস্ত করে এলেন। প্রায় সাড়ে পাঁচশো টিমের ডেলিগেশন নিয়ে গিয়েছিলেন। রাজ্যের ডিজি শুনেছি তিনি গিয়ে ওখানে বসে, প্রত্যেকটা মানুষ বুঝতেন কি কত অসংখ্য দীর্ঘশ্বাসের টেলিফোন আমি দিনের পর দিন পেয়েছি ডিএ সংক্রান্ত ব্যাপারে। অবসরপ্রাপ্ত কর্মচারীরা কেউ দিনাজপুর থেকে ফোন করেছেন, কেউ কুচবিহার থেকে ফোন করেছেন, কেউ মুর্শিদাবাদ, মালদা, বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, কত কত অসংখ্য অবসরপ্রাপ্ত কর্মচারীদের দীর্ঘশ্বাসের টেলিফোন আমরা পেয়েছি। সেই সময়টাতেও এত দীর্ঘশ্বাস বাড়িয়েছেন এই প্রতারক মহিলা রাজ্যে যিনি মসনদে বসে আছেন। কোনো লাজ লজ্জা ঘৃণা, কোনো মানে লাজ লজ্জা বলে কিছু নেই এই মহিলার। এত মহিলা অপদার্থ না, এত শয়তান মানসিকতার। কালো কোট পরে গিয়ে দিল্লিতে নাটক করছিলেন, আর ওদিকে সিংভি সিকবাল বড় বড় প্রখ্যাত আইনজীবীদের পেছনে কোটি কোটি টাকা খরচা করেছেন। আপনারা জানেন কিনা জানি না, ডিসেম্বর মাসের তিরিশ একত্রিশ তারিখে নবান্ন থেকে প্রায় চার কোটি টাকা ডিএ মামলার বিল পেমেন্ট হয়েছে। আমি খবর পেয়েছি, ডিএ নবান্ন থেকেই খবর পেয়েছি, চার কোটি টাকা, এক টাকা নয়, দু টাকা নয়। আলাপনের মামলার জন্য জনৈক আইনজীবী বেহেরাকে পঁচিশ লক্ষ টাকা পেমেন্ট করা হয়েছে। আমি দেখিয়েছিলাম, পাচ্ছেন না কেন, কোথায় অসুবিধে? একটা অসামান্য লড়াই লড়েছেন বিকাশবাবু, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায়, ফিরদৌস শামীম, মলয় মুখোপাধ্যায়, ভাস্কর ঘোষরা। পাশাপাশি পরমজিৎ সিং পাটোয়ালিয়ার মতো অত প্রখ্যাত আইনজীবীকে শুভেন্দু অধিকারী নিজস্ব অর্থ ব্যয় দিনের পর দিন আদালতে নিযুক্ত করেছেন এই মামলাটাকে, লড়াইটাকে জিতে আনার জন্য। প্রত্যেক মানুষের কাছে আমি শেষ করব আজকের এইটা, যে ডিএ মামলা লড়াইটা জিতলাম, দু হাজার ছাব্বিশের নির্বাচনে এই মহিলাকে সরানোর লড়াইতে জিততে হবে। কিন্তু যে যেখানে জিতবেন সেখানে জেতান, যেখানে বিজেপি জিতবে বিজেপিকে করবেন। এই আপনারা দেখবেন, আপনারা মিলিয়ে নেবেন। এই ডিএটা আটকানোর জন্য এখন নানান প্রক্রিয়া চেষ্টা করবে। বিভিন্ন আন্ডারটেকিং এ যারা চাকরি করেন তারা কি ডিএ পাবেন? অনেকে আমাকে ফোন করছেন। আমি বলছি যে দেখুন, এই লড়াইটাও আদায় করে নিয়ে আসতে হবে। আপনারাও পাবেন যদি রাজ্য সরকারি হারে আপনারা ডিএটা পেতেন। সমস্ত স্কুল কর্মচারীরা, স্কুলের শিক্ষকরা, সমস্ত পঞ্চায়েত, পুরসভা, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, বিডিও, সমস্ত সরকারি ছোটখাটো অফিস, প্রত্যেকে যারা ডিএ পেতেন রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী, সেই অনুযায়ী আপনারা ডিএ পাবেন। এবং পেনশনাররা প্রত্যেকে রিলিফটা পাবেন, পেনশনারদের হিসেব করে রিলিফটা পাবেন। আপনারা সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষের নাম্বার আমি পরবর্তীকালে আপনাদের কাছে দিয়ে দেবো। তারা হেল্পলাইন ডেস্ক করেছিলেন, আবারও হেল্পলাইন ডেস্ক করবেন, আপডেটেড রাখবো। আমি আরেকবার কুর্নিশ জানাচ্ছি মলয় মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, ভাস্কর ঘোষ, বিকাশ রঞ্জন ভট্টাচার্য দিনের পর দিন যিনি লড়াইটা লড়েছেন, সুদীপ্ত দাশগুপ্ত যিনি যিনি অসামান্য লড়াই লড়েছেন, বিক্রম বন্দ্যোপাধ্যায় লড়াই লড়েছেন, ফিরদৌস শামীম, প্রত্যেক আইনজীবীকে। আর অবশ্যই আবার বলছি, শুভেন্দু অধিকারী নিজস্ব অর্থ ব্যয়ে পরমজিৎ সিং পাটোয়ালিয়ার মতো প্রখ্যাত আইনজীবীকে সুপ্রিম কোর্টে নিযুক্ত করে একটা অসামান্য কাজ করেছেন এই লড়াইটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কর্মচারী পরিষদকে ধন্যবাদ জানাবো, যিনি মানে কর্মচারী আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজে লিখে রাখবেন। আমি নাম্বারটা আরেকবার বলে রাখছি, nine eight three zero four two six zero seven eight, nine eight three zero four two six zero seven eight, nine eight three zero four two six zero seven eight. D A আপনার নাম, আপনি কোথায় থাকেন লিখে পাঠিয়ে রাখবেন। আপনার যে কোনো সহযোগিতা, অন্তত প্রখ্যাত আইনজীবীদের সঙ্গে আলোচনা করে কথা বলে আপনাদের আপডেট তুলে দেবো। আর সকাল দশটায় নতুন বাংলা এখন থেকে নিয়মিত ডিএ সংক্রান্ত ব্যাপারে তথ্যগুলোকে আপলোড করব, ডিটেলসগুলো। সবে রায়টা এসে পৌঁছেছে, রায়টা আপলোডেড হয়নি। আজকে বিকেলেও নতুন বাংলার স্পেশাল এপিসোড করব এবং সেখানে দেব। আর আবারও বলছি, সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারীদের পাশাপাশি প্রদেশের দিকে ঝাড়খণ্ডের মাটিতে ঝাড়খণ্ডের মাটিতে কিভাবে শিল্পায়ন হচ্ছে, বিহারের মাটিতে দু লক্ষ সাতাশ হাজার কন্ট্রাকচুয়াল শিক্ষককে পার্মানেন্ট করে দিয়েছেন, প্যারা টিচার বলে কিছু নেই ওখানে, পার্মানেন্ট করে দিয়েছেন নীতিশ কুমার। সাতান্ন হাজার কন্ট্রাকচুয়াল কর্মীকে নবীন পটনায়ক ক্ষমতা থেকে যাওয়ার আগে যাওয়ার আগে তিনি কিন্তু সাতান্ন হাজারের কর্মচারীকে পার্মানেন্ট করে দিয়ে গেছেন। নরেশ দাস লিখছেন, রিভিউ পিটিশন আজকে দাখিল করবে স্টেট, করুক। এ প্রতারক সরকার আর কিছুতে জিততে পারবে না। আমি বলছি, Manu Singhvi, Sibal, judicial management, judiciary management অনেক কিছু করেছেন। আজকের রায়ের পর খুব কনফিডেন্টলি বলছি, ওই রিভিউ পিটিশন করেও এই চন্দননগর হলে চন্দননগর, রিষড়া হলে রিষড়া, কোচবিহার হলে কোচবিহার, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা আমাদের বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেব। ভালো থাকবেন। আজকে ডিএ পাওয়া মানে শুধু সরকারি কর্মচারীদের হাতে নয়, সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারীদের একটু ভালোভাবে বাঁচলে কথাটা মানতে হবে বাংলার মানুষকে। এই মহিলাকে তাড়াতে হবে। At the end of the day আমি আবার বলছি, আপনি কংগ্রেস হতে পারেন, আপনি সিপিএম হতে পারেন, আপনি বিজেপি হতে পারেন, যিনি যেখানে জিতবেন তাকে জেতাবেন। যেখানে মাইনরিটি ভোট সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট, সেখানে বিজেপি জেতার জায়গা থাকে না।